প্রিয় দর্শক, আমি প্রতিশাহী না চলে আসছি ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট বাজার। মিরপুর ১৩ বটতলা পাখির হাট বাজার বেশ জনপ্রিয় হয়ে উঠেছে দিনকে দিন। আজকের পাখির হাটে প্রচুর পরিমাণ পাখি চলে আসছে। লক্ষ টাকার পাখি থেকে শুরু করে শত টাকার পাখিও আছে মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট বাজার। মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট বাজার মিরপুর ১ নম্বর পাখির হাটের মতোই জমজমাট হয়ে উঠেছে। আজকের পাখির হাটে অস্থির অস্থির পাখির কালেকশন আছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শনিবার সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত জমজমাট হয়ে থাকে। কি পাখি নিয়ে এলেন ১৩ নম্বর আজকে?
আজকে তো অল্প কিনেছে ভাই, মাত্র 3 পিস।
3 পিস।
জি জি।
লরি কি কথা বলে?
না, ও তবে ফুল টাইম ও আপনার ডান্স করে, ফিস দেয়।
কথা শিখেন এখনো?
না, ও শিখতে পারবে না।
ছেলে নামে পাখিটা?
আর ছেলে পাখি ভাই।
ছেলে পাখি।
জি।
কত চাচ্ছেন পাখিটা?
এটা ভাই আস্কিং 20, কিন্তু নিলে একদম 16 ভাই।
আর এখানে কিসের বেবি আছে ভাইয়া?
ভাই ইয়েলো আছে আপনার, অ্যালবিনো আছে।
ইয়েলো আর অ্যালবিনো।
জি।
বয়স কেমন এগুলার?
ভাই এটা ভাই 1 মাসের পর 20 দিন।
কয় বেলা হ্যান্ড ফিড করার?
4 বেলা।
4 বেলা হ্যান্ড ফিড।
জি।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই ইয়েলোটা পড়বে আপনার 13.5 আর অ্যালবিনোটা পড়বে 12,000 টাকা।
একদম নাকি আলোচনা করতে পারবে?
একদম না, তো নিলে একটু কমাবো, সমস্যা নেই।
একটু কমায় রাখবেন।
জি।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করবেন?
সারা বাংলাদেশ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
আর 4 পার্সের বয়স কেমন এখানে?
ওগুলো রানিং পাখি সব ভাই।
সবগুলাই রানিং।
জি ভাই।
কত করে চাচ্ছেন এগুলা?
গ্রিন গোলা 4000 টাকা, ব্লু আছে এক জোড়া 5000 টাকা। সবগুলা ক্লোজ রিং এর পাখি।
তার বয়স কেমন?
ঠান্ডা এগুলার বয়স সবগুলাই রানিং, আপনার 2.5 থেকে 3 বছর করে।
এখানে কি জোড়া আছে?
এখানে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল আছে, বাট তিনোটাই ট্যাম পাখি।
তিনটাই ট্যাম পাখি।
হ্যাঁ, তিনোটাই সুপার ট্যাম পাখি।
ডিএনএ করো না? ডিএনএ ছাড়া?
ডিএনএ করা নাই, কিন্তু মেল এই যে যেটা লাঠিতে বসা এটা মেয়ে, এটা ফিমেল, আর নিচে দুটা মেল।
এটা ফিমেল। এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো 15,000 টাকা পিস।
15,000 পিস। আমার আসলে এখানে সুন্দর সুন্দর ককাটেল পাখি আছে। ককাটেল জোড়াগুলি কত করে?
ককাটেল এখানে গেরে আছে একটা জোড়া, গেরে জোড়াটা পড়বে 3000 টাকা, আর একটা সিঙ্গেল 1500 টাকা। আর অ্যালবিনো দিয়া লুটিনো দিয়া জোড়া, এটা পড়বে 5000 টাকা।
কত চাচ্ছেন এই জোড়াটা? 5,000,
আর ইয়েলো সাইডের গ্রিন সিক জোড়া আছে একটা, একদম বিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, এটা নিলে 6000 টাকা।
6,000। প্রতিটা পাখিতে আলোচনার সুযোগ আছে,
কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01998585707, লোকেশন মিরপুর 13।
কি অবস্থা 13 নম্বর হাটের আজকে?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ ভালোই।
জি ভাইয়া।
কি পাখির বাচ্চা আনছেন আজকে?
ভাই সানকুনুর আনছি, পাইনাপেল আনছি, ক্রিমসন বেলি আনছি।
এগুলোর বয়স কেমন?
এগুলো 30-35 দিন, আর এগুলো হচ্ছে 26 থেকে 28 দিন এরকম হবে।
কয় বেলা করে হ্যান্ড ফিড করবে এগুলাকে?
তিন বেলা ভাইয়া।
3 বেলা করে।
জি ভাইয়া।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এদের পড়বে ৯,০০০ টাকা পার পিস, আর এগুলো হচ্ছে ৮,৫০০ টাকা। পাইনাপেল পড়বে ২৫০০ টাকা, ক্রিমসন বেলি পড়বে ৭,০০০ টাকা পিস।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মানই করা যাবে।
Phone number location share করেন।
01683053596, location Dhaka Mirpur ৭ number milk রিডা মোড়।
আচ্ছা, কি পাখি আছে ভাই এটা?
ভাই এটা ইলেকট্রাস প্যারট
১৩ নম্বরও বড় পাখি নিয়ে আসেন?
ভাই, আনতে হয় নাহলে তো হাত জমবে না ভাই। কাস্টমারের খালি ডিম পাবের দাম দিলে এইটা জায়গায় বড় পাখি পাওয়া যায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পাখি। ভাই বয়স কেমন পাখির?
এটা 3 মাস বয়স।
৩ মাস। ছেলে মেয়ে তো বলা যাবে এখন?
এটা ছেলে পাখি ভাই।
ছেলে পাখি
ইলেকট্রাসের ভিতরে মেয়ে পাখি হয় লাল।
লাল হয়, মেয়ে পাখি। কত চাচ্ছেন পাখিটা?
পাখিটা 1,30,000 টাকা।
আলোচনার সুযোগ আছে ভাইয়া? আলোচনার সুযোগ আছে। এখানে কি কি বেবি আছে?
ভাই জায়গায় সানসিক বেবি আছে, ব্ল্যাক ক্যাপ কনুর আছে, গ্রিন চিক কনুর আছে, সান কনুর আছে আর লাভবাট আছে।
এগুলোর বয়স কেমন?
এগুলো ভাই সবগুলো 1 মাস 25 দিন 35 দিন এরকম বয়স।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
সানসিক চা হচ্ছে পার পিস 7,000 করে, সানকনুর চা হচ্ছে পার পিস 8,000 টাকা, ব্ল্যাক ক্যাপ কনুর গুলো চা হচ্ছে গিয়ে আপনার 6,000 টাকা পার পিস, গ্রিন চিক কনুর হচ্ছে গিয়ে আপনার পার পিস 2,800 টাকা। আর লাভবাটের বেবি আছে, লাভবাটের বেবি পার পিস 1,200 করে।
আলোচনার সুযোগ আছে না একদম?
ভাই এগুলো আলোচনার সুযোগ অল্প কিছু আছে। ব্ল্যাক ক্যাপ লরি আছে, দুইটাই ফিমেল,
দুইটাই ফিমেল। ডিএনএ করে না ডিএনএ ছাড়া ভাইয়া?
ডিএনএ করা দুইটাই ফিমেল ভাই।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস 65,000 করে পড়বে। সানসিক আছে রানিং পেয়ার, রানিং পেয়ার পড়বে গিয়ে আপনার জোড়া 15,000 টাকা।
রানিং পেয়ার এগুলা জোড়া 15,000 পড়বে।
জি। আর জিগার গুলো পড়বে 1,000 টাকা জোড়া।
যে কোনো জায়গায় ডেলিভারি করবেন বাংলাদেশে?
ভাই কোনো জায়গায় ডেলিভারি হবে না, মিরপুর 1 নম্বর আইসা নিতে হবে।
আইসা নিতে হবে।
জি।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01963803665, location Mirpur 1 নম্বর।
কি অবস্থা হাটের আজকে ভাইয়া?
অনেক ভালো ভাই,
অনেক ভালো আজকে। আজকে আপনার আগুন আগুন কি কালেকশন আছে?
হ্যাঁ, প্রচুর পরিমাণ লোকজন উঠছে ভাই। আছে গোল্ডেন বিনস আছে,
গোল্ডেন প্রিন্স আছে আজকে ভাই, অনেক সুন্দর সুন্দর প্রিন্সের কালেকশন।
রেড আছে, রেড হেড আছে, তারপর ব্ল্যাক হেড আছে, তারপরে ব্লু আছে।
ভাই এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন আপনি?
আর ভাই খালি ব্লুটা ৭,০০০ টাকা জোড়া, আর বাকিগুলো ৫,০০০ টাকা জোড়া।
বাকিগুলো সব ৫,০০০ করে।
জি ভাই, গোল্ডেনে কমান যাবে না ভাই, কালেকশনই নাই ভাই, অনেক কেনা বেশি ভাই, ১৫০০ টাকা জোড়াই বেশি।
একটু কমানো যায় না ভাই? গোল্ডেনে কমানো যাবে না? গোল্ডেন কিনা বেশি পড়ে? আর সবচেয়ে বেশি কালেকশন ভাইয়ের কাছেই আছে গোল্ডেনের,
জাবা একটা আউলের জোড়া আছে, এই যে দেখেন, এই যে আউলটা পেঁচার মতো মুখ।
প্রচুর কালেকশন ভাইয়ের কাছে।
ডায়মন্ড আপ আছে ভাই, হোয়াইট কালার আছে, একদম হোয়াইট, ওটা পড়বে ভাই ৪,০০০ টাকা জোড়া। ব্ল্যাক পড়বে ১৫০০ টাকা, আর রেড কালার আছে ৪,০০০ টাকা জোড়া, আর বাকিগুলো ১,০০০ টাকা জোড়া।
আলোচনার সুযোগ আছে না একদম?
অবশ্যই আলোচনার সুযোগ আছে।
এখানে কি জাভা?
যাবা ভাই,
জাভা, সুন্দর সুন্দর জাভা। জাভার বয়স কেমন?
ভাই রানিং পাখি ভাই, ভাই ৫,০০০ ভাই, ১৫০০ টাকা।
কত করে চাচ্ছেন জাভাগুলা? ১৫০০ করে। ভাই বাজিগারের বয়স কেমন?
বাজিকার ভাই রানিং পাখি ভাই।
রানিং।
জি ভাই, ৮০০ টাকা জোড়া।
এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন?
শুধু খালি এই যে একটা পেয়ার আছে বাংলিশ, বুঝছেন, এই জোড়াটা ৩৫০০ টাকা ভাই।
জি একদম আলোচনা করা যাবে।
ভাই 800 টাকার ভিতরে আর আলোচনা করা যাবে না ভাই।
প্রচুর লাভ বাজার কালেকশন ভাইয়ের কাছে। ভাই লাভ বাজার বয়স কেমন?
লাভবার্ডের বয়স ভাই ডিম পাড়া আছে, বাচ্চা আছে, আপনার ডিম পারবে এরকম আছে ভাই 6000, 6500। ব্লুটা পড়বে ভাই 6000 টাকা জোড়া, পিস পিস 4500 টাকা। ফিশার আছে 5000 টাকা। তারপরে আপনার অরেঞ্জ আছে, অরেঞ্জ পড়বে 5000 টাকা। আর আপনার বাচ্চা আছে 3000 টাকা এক জোড়া, আর 3500 টাকা এক জোড়া।
এটা কি কোনুর?
15 ভাই 6000 টাকা।
6000। জিএনএ করে না জিএনএ ছাড়া?
হ্যাঁ ভাই ডিএনএ ছাড়া।
আর নিচে এটা কি ভাই?
ভাই ওটা লেয়ার গুগু একটা
কত চাচ্ছেন গুগুটা?
22,000 ভাই।
ছেলে নামে?
ভাই ছেলে পাখি, অবশ্যই আলোচনা করতে পারবো
ছেলে পাখি আলোচনা করতে পারবে। ভাই কোকাল কি জোড়ায় জোড়ায়?
ভাই। অ্যালপিনো জোড়া আছে, লুটিনো জোড়া আছে, গ্রে জোড়া আছে, ঝর্ণা জোড়া আছে।
কত করে চাচ্ছেন জোড়াগুলা?
7000 থেকে 3500 টাকা।
একদম আলোচনার সুযোগ আছে।
ভাই osthir pakhi থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে ভাই।
4-5 কি জোড়া?
জোড়া, এটাও জোড়া, ওটাও জোড়া।
এটাও জোড়া, এটাও জোড়া।
জি ভাই 7000, 6000।
কত করে চাচ্ছেন 4-5 গুলো? 7000, 6000। এগুলা কি কয়েল এখানে?
কিং কোয়েল ভাই, ডিম পাড়া ভাই কিন্তু ভাই দুই জোড়া 1500।
কিং কয়েল। কত করে চাচ্ছেন কয়েল গুলা? একদম দুই জোড়া 1500 আর এক জোড়া 800।
জি ভাই হ্যাঁ,
ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশ ডেলিভারি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
095417024 3,
ঠিকানা?
ঠিকানা মিরপুর, ঢাকা।
কি অবস্থা হাটের আজকে?
এই মোটামুটি।
হাতেরটা কি পাখি?
এটা এলবিনো কোকাটেলের বেবি,
বয়স কেমন?
বয়স 45 দিন, নিজে নিজে খায়, একবেলা হ্যান্ড ফিট করায়।
নিজে নিজে খায়? কত চাচ্ছেন?
এটা 2000 টাকা।
একদম না আলোচনার সুযোগ আছে।
আলোচনা সবাইকে 200-100 টাকা কম রাখা যাবে যদি কেউ নিতে চায়।
আর এখানে এটা কি বাজিগারের জোড়া?
এটা বাজিকার বাংলিশ, হ্যাঁ, এটা ফুল অ্যাডাল্ট,
বাংলিশ। বয়স কেমন এটার? কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 1500।
বাজিগারের কি ক্লাসিক এগুলা?
এগুলো ক্লাসিক 700 টাকা পেয়ার, 700 এর রানিং।
700 টাকা পেয়ার। বয়স কেমন এগুলার? রানিং। এখানেও সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন আছে,
এখানেও ওইরকমই সেম দাম।
সেম দামি।
হ্যাঁ,
এখানে কি কালেকশন আছে?
ওখানে আপনার র্যাম্বো আছে, পাইক আছে, কুঞ্জল আছে,
এগুলা কত করে চাচ্ছেন?
ওগুলো 1000 টাকা জোড়া,
লটিনো আর এলবিনিও
ওটাই 1000 টাকা জোড়া।
এইটাও 1000 টাকা জোড়া।
হ্যাঁ, সব রানিং।
এগুলির বয়স কেমন? সব রানিং।
হ্যাঁ,
আর নিচের গুলি
নিচের গুলা কিছু বাচ্চা আছে, ওগুলো 500 টাকা পেয়ার,
কত করে যাচ্ছেন এগুলা? আর এই খাঁচার গুলা একই দাম।
500। হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780, লোকেশন রামপুর হাজিপাড়া।
ঠিকানা? 13 নম্বরে চলে আসছেন আজকে।
জি ভাই, 13 নম্বরে চলে আসছি।
টেম পাখি সুপার টেম সব
জি ভাই, সুপার টেম। জি ভাই, দুইটাই কথা বলতে পারে ঘাড়েরটা।
দুইটাই কথা বলতে পারে।
জি, এক ফোঁটাও কামড় দিবে না, বিন্দু পরিমাণ না।
কামড় দেয় না এগুলি ভাই? এক ফোঁটা কামড়ও দেয় না।
জি, এগুলো ভাই একদম 4000 টাকা করে পিস, কোনো সুযোগ নাই।
কত করে চাচ্ছেন এগুলা? আলোচনার সুযোগ নাই? গিফট করবেন কি?
হার্নেস দড়ি।
আন্দাজ করে গিফট করবেন।
জি, সানকুনের ভাই রেড ফ্যাক্টরটা দেখেন মাশাআল্লাহ, এটা মেল, এটা মেল, আর ওই যে নিচেটা ফিমেল।
আর এটা কি? মাশাআল্লাহ খুবই কিউট দেখেন।
এই জন্য ফিমেল দোনোটাই কি সুপার টেম?
হ্যাঁ ফিমেল সুপার টেম। এই যে দেখেন, এই যে দেখেন হার্নেস ছাড়া কিভাবে বসা, হার্নেস হ্যাঁ একদম রুমে ছাড়া।
হান্ড্রেড সারা। এগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া নিলে 35,000, সিঙ্গেল নিলে 18 করে পার পিস।
আলোচনার সুযোগ আছে?
না কোনো সুযোগ নেই, না
কোনো সুযোগ নাই। গিফট আছে?
গিফট ভাই হার্নেস ধরে দিয়ে দিব না।
হান্ড্রেড করে দিবেন, আর কিছু দিবেন না সাথে সাথে?
জি না আর কিছু নেই ভাই। ভাই এগুলো সবগুলো টেম করা, তিনোটাই কথা বলতে পারে, পার পিস 3,000।
এগুলা কি সিঙ্গেল না জোড়া?
ওগুলো ভাই 3,000 টাকা জোড়া রানিং পেয়ার। কুনোর ভাই 6,000 টাকা জোড়া রানিং পেয়ার। এগুলো ভাই আপনার কোকাটেল লুটিনো গুলো 5,000, আর অ্যালবিনোর সাথে লুটিনো 6,000। এগুলো ভাই 3,500 টাকা জোড়া।
এটা কি ইংলিশ?
ইংলিশ গুলো ভাই আপনার 3,000 টাকা জোড়া।
ফরফাস।
ফর পাঁচ 6,000 টাকা জোড়া, 5,000 রাখা যাবে।
জোড়ার বয়স কেমন?
রানিং পেয়ার ডিম বাচ্চা করা 5 রাখতে পারবো ভাই। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা।
ডেলিভারি করবেন?
পরিবহনের মাধ্যমে ডেলিভারি, বাসের মাধ্যমে। ঢাকার বাইরে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ ফুল টাকা আগে payment.
Phone number location share করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
কি কালেকশন রাখছেন আজকে দর্শকদের জন্য?
আজকে ফিন্স আছে, বেঙ্গলি ফিন্স আছে,
সুন্দর সুন্দর প্রিন্স। প্রিন্সের বয়স কেমন?
এগুলো অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে, রানিংও আছে।
কত করে চাচ্ছেন এগুলা?
1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার। এই পেয়ারই নোক এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
আর এখানে কি ডায়মন্ড জাভ আর জাভা?
এখানে ডায়মন্ড আছে, জাভা আছে, ফিন্সও আছে, কিছু ব্ল্যাক সিক আছে।
ডায়মন্ড জাভ কত চাচ্ছেন?
ডায়মন্ড 1000 টাকা জোড়া, জাভা চাচ্ছি 1500 টাকা জোড়া। আর এই যে ব্ল্যাক চিক আছে এগুলো 1200 টাকা জোড়া।
আলোচনার সুযোগ আছে?
না, আলোচনার সুযোগ নেই।
আলোচনার সুযোগ নাই।
না, এগুলো রানিং পেয়ার 800 টাকা জোড়া, যেগুলো আছে রানিং ক্লাসিকের মধ্যে।
রানিং
হ্যাঁ, আর এইগুলো 500 টাকা পেয়ার সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে?
হ্যাঁ, একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01749913388, লোকেশন মিরপুর 1।
কি অবস্থা হাটের আজকে ভাইয়া?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এখানে কি কি কালেকশন রাখলেন আজকে?
এনে জাবা আছে, বেঙ্গুলি প্রিন্স আছে, জেব্রা প্রিন্স আছে।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
বেঙ্গুলি আর জেব্রা প্রিন্স 1000 টাকা জোড়া, জাবা 1500 টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
এ কায়ে কিছু কম বেশি আর সুযোগ আছে।
আর এখানে বাজিগারের বয়স কেমন এগুলা?
বাজিগার সব রানিং পেয়ার, হ্যাঁ সব ডিম বাচ্চা করা।
সব রানিং পেয়ার। কত করে বিক্রি করেন এগুলা?
জোড়া নিলে 800 টাকা দাম, একদম জোড়া 800 টাকা।
একদম একদম জোড়া 800 টাকা।
হ্যাঁ, এখানে নিউ আডাল, এগুলা জোড়া আপনার 600 টাকা।
আর এখানে এগুলার বয়স কেমন? এগুলা কত করে বিক্রি করেন? 600। লাভবারটা কি জোড়া?
লাভবার জোড়া আছে,
বয়স কেমন এই জোড়ার?
এটা রানিং পেয়ার, এটা নিউ আডাল। মানে হলুদটা হলো গিয়ে আপনার রানিং পেয়ার, হ্যাঁ, আর অ্যাশ কালারের ওটা হলো গিয়ে আপনার হলো নিউ আডাল।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে? রানিং পেয়ার হলুদটা কত চাচ্ছেন দাম?
এক জোড়া 3500, এক জোড়া 4500।
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনার সুযোগ আছে।
এগুলো কি কনুর পাখি?
কোনোর পাইনাপেল।
পাইনাপেল কনুর।
হ্যাঁ, রেড ফ্যাক্টর সব।
কি গোসল করাইছেন এরকম কা?
গোসল করাচ্ছি ভাই।
গোসল করাইছেন?
হ্যাঁ, রোজ আসতেছেন আবার গোসল করাচ্ছি।
এগুলোর বয়স কেমন?
এদের বয়স সব রানিং পেয়ার।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো জোড়া চাইতেছে আপনি 6500।
6,500 করে।
হ্যাঁ,
ডিএনএ করে না ডিএনএ ছাড়া?
ডিএনএ ছাড়া কিন্তু কনফার্ম আছে, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ছেলে মেয়ে কনফার্ম আছে।
হ্যাঁ,
গ্রিন চেকের বয়স কেমন?
গ্রিন সিকও রানিং পেয়ার, এক খামারের পাখি সব, সব এক খামারের পাখি।
এগুলো রানে সব এক খামারের পাখি। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো আপনার 6500 দাম।
এখানে কি সানচিক?
সানসিক,
সানচিকের বয়স কেমন?
সানসিক রানিং পেয়ার দুটাই
কত করে চাচ্ছেন এগুলা?
চাইতেছি 20,000,
20,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আর এগুলা
আর এগুলো চাইতেছি আপনার 5500, single red factor.
Single রেফেক্টর, এগুলো কি আলোচনা করা যাবে?
হ্যাঁ, এগুলো আলোচনা করা যাবে,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব?
যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01999978142, লোকেশন মিরপুর 13, 1 নম্বর বিল্ডিং।
কি কি বেবির কালেকশন আছে আজকে? এবার কি পাইনাপেল না গ্রিন চেক?
পাইনাপেল
পাইনাপেল। বয়স কেমন?
বয়স 30 দিন এখনো হয় নাই পুরোপুরি।
কত যাচ্ছেন?
এটা 4000 টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
অবশ্যই আলোচনার সুযোগ আছে।
অবশ্যই আলোচনা করে নিতে পারবে।
এটা আছে গ্রিন চেক,
তাহলে গ্রিন চেক কোন কত যাচ্ছেন এটা?
এটাও 4000 টাকা। এই দেখেন ডবল রেড ফ্যাক্টর, হ্যাঁ ইয়েলো সাইড, অফলাইনের বেবি, হ্যাঁ মাত্র 1500 টাকা।
ও রেকর্ড চলে আসছে। অফলাইনের বেবি মাত্র 1500।
হ্যাঁ
আর এটা ও চমৎকার বেবি দুইটা, এগুলা কত করে চাচ্ছেন?
এটা 1500, এটা 1800। এটা blue fisher violet.
Blue fisher, চমৎকার বেবি দুইটা।
হ্যাঁ তারপরে এখানে আছে, এটা পেয়ার হিসাবে দেওয়া যাবে।
পেয়ার হিসাবে দেওয়া যাবে। ছেলে মেয়ে কনফার্ম আছে এখানে?
হ্যাঁ এটা 100%, এটা ছেলে এটা মেয়ে,
কত চাচ্ছেন পেয়ার হিসাবে?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500। আর সিঙ্গেল নিলে
হ্যাঁ সিঙ্গেল নিলে ওই যে 1200, 1250 টাকা।
1250 করে।
যেমন এটাও পেয়ার দেওয়া যাবে,
যারা ছোট বাচ্চা পেয়ার চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন এগুলা।
এই যে পেয়ার দেওয়া যাবে, এটা মেয়ে এটা ছেলে,
এটাও পেয়ার, কনফার্ম পেয়ার। এইটা কত চাচ্ছেন?
এটাও একই দাম।
একই দাম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ দুইটা
হ্যাঁ, দুইটা এলবিনিও, মাশাআল্লাহ খুবই কিউট।
অ্যালবিনো রেড আই।
এগুলা কত করে?
হ্যাঁ এগুলা মনে করেন পার পিস 2000 টাকা।
পার পিস 2000 করে। খুবই সুন্দর বাচ্চাগুলো দর্শক দেখেন, পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01853771283, লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
কি পাখি নিয়ে এলেন হাটে আজকে?
আজকে ভাই লরি, রেমবো লরি।
ট্যামলরির কালেকশন নিয়ে আসছেন।
জি জি।
হাতেরটা কি কথা বলে?
না, কথা বলে না, বয়স একটু কম।
বয়স একটু কম। ছেলে না মেয়ে পাখিটা?
জি, এটা মেয়ে।
ছেলে না মেয়ে? মেয়ে পাখি। কত চাচ্ছেন পাখিটা?
রাখি ভাই 14,500 টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
ভাই কিছু সুযোগ আছে আর কি।
কিছু সুযোগ আছে। এগুলো কি সব টেম নাকি নন টেম?
এগুলো টেম, সব টেম।
সবগুলাই টেম।
জি জি।
এগুলো কত করে চাচ্ছেন?
ওগুলো প্রাইস ভাই একই পাখি তো একই দাম, জি জি।
একই প্রাইস সব, একটু আলোচনা করতে পারবে।
হ্যাঁ একটু আলোচনা।
মোবাইল নাম্বার, ঠিকানা?
Mobile number 01735326196, location Mirpur Rupnagar আবাসিক।
কি অবস্থা হাজার আজকে?
এই যে হচ্ছে মোটামুটি ভালো বেচা কেনা আছে।
এখানে বাজিকার কি বাচ্চা এগুলা?
হ্যাঁ, এগুলো বাচ্চা পাখি,
বয়স কেমন?
এগুলা 5-7, 5 মাস 6 মাস এরকম।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো জোড়া 400 টাকা করে।
আর এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল পুরুষ পাখি, ছেলে পাখি।
ছেলে পাখি যাবার।
হ্যাঁ, এটা 700 টাকা একটা জাবা পাখি।
কত চাচ্ছেন পাখিটা? 700 টাকা।
এটা লটিনো বাজিগর রানিং, একদিন বাচ্চা করে রানিং পাখি, আর 800 টাকা জোড়া, বড় সাইজের পাখি।
লটিনো বাজিকার গুলি কত চাচ্ছেন এগুলা? 800 টাকা জোড়া। আর এই জোড়াটা,
এই জোড়াটাও 800 টাকা। এটা একটা টাপ আছে, মাথার ফুল আছে।
এই খাঁচার গুলো বাজিকার
আর এইগুলো 600 টাকা জোড়া, রানিং জোড়া।
600 জোড়া রানিং।
আর এগুলো 600 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
আর নিচের গুলো বয়স কেমন?
আর নিচের গুলো আছে 400 টাকা জোড়া,
এগুলোর বয়স কেমন?
এগুলো 5-6 মাস বয়স।
যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় সিরাজি সুন্দর লাহোরি।
কি কবুতর? লাহোরি, অনেক সুন্দর লাহোরি সিরাজি।
হ্যাঁ সিরাজি কালারটা সুন্দর আছে, যার পছন্দ হয় নিতে পারবেন।
বয়স কেমন এটার?
এটার বয়স রানিং আর কি, ডিম দিয়ে দেবো খুব তাড়াতাড়ি।
কত চাচ্ছেন?
এটা চাইতেছি 1500 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi Dhabalok.
তা কি অবস্থা হাজার আজকে ভাইয়া?
ভালো অবস্থা আছে মোটামুটি আর কি। মাসের শেষ তো সব টেম ভাই।
এখানে কি সব টেম পাখি ভাই? সব টেম পাখি সরাসরি ভাইয়ের কাছে। এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স 3 মাস প্লাস।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এখানে পাইডার অ্যালবিনো 3000 করে, এটা 2000। আর নিচে ওগুলো বাচ্চা, হ্যাঁ হ্যান্ডফিড বেবি, ওগুলা 300 করে,
আর এগুলা কি বেবি? বেবিগুলো কত করে? 300 করে। বাজিকার এগুলার বয়স কেমন?
ওগুলা 3 মাস 4 মাস এরকমের,
এগুলা কত করে চাচ্ছেন?
ওগুলো 200 করে হলে ছাড়িয়ে দেবো।
বাংলাদেশের যে কোনো জায়গায় যোগাযোগ করে নিতে পারবে?
জি জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01972809131, মিরপুর 13।
ঠিকানা? কি অবস্থা হাজার আজকে?
ওইসে বেচা কিনা মোটামুটি ভালো হয়েছে টুকটাক।
মোটামুটি ভালো হয়েছে। এখানে কি কি বাকি আছে?
এখানে বাজিগার আছে 500 টাকা জোড়া, ককাটেল হলো 2000 টাকা পিস। আর একটা 4 পাসের মেল আছে, ওইটা 2000
বয়স কেমন ফোরপাসের?
রানিং।
রানিং। এই জোড়ার বয়স কেমন?
এটা ভাই অ্যাডাল, নিউ অ্যাডাল, এগুলি ডিম বাচ্চা করে নাই,
করে নাই, করবে এই সিজনে।
এই সিজনে করবে।
কত চাচ্ছেন?
2000 টাকা পিস।
লাভ বাজার বয়স কেমন?
এগুলো বেবি, এটা টেম বাচ্চা, এগুলো হলো আপনার 1200 টাকা পিস।
1200। একদম নাকি আলোচনার সুযোগ আছে?
নিলে সুযোগ কিছুটা আছে।
জোড়া?
এটা জোড়া।
বয়স কেমন জোড়া?
এটার বয়স ভাই 8-9 মাস বয়স।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 3500।
3500। এইখানে সুন্দর একটা জোড়া আছে, এই জোড়াটার বয়স কেমন?
হ্যাঁ, এটা ভাই অ্যাডাল পাখি, এটা 4000।
4000। এগুলা 4500।
এটা 4500।
এই জোড়াটা?
ওইটা ভাই 4000।
এখানে কি জোড়াই আছে এগুলা?
এখানে ওই যে অ্যালবিনো আর লটিনো আছে, ওই দুটা 5000, আর বাকি যে দুটা আছে ওই দুটা 2000 টাকা পার পিস।
আলোচনা করতে পারবে?
হ্যাঁ, সুযোগ আছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
কি অবস্থা হাটের আজকে কাকা?
এই যে মাসের শেষের দিকে আইলাম, অল্প কিছু বাচ্চা নিয়ে এলাম, বাজিকার বাচ্চা।
কি নিয়ে আইলেন এগুলি? অল্প কিছু বাচ্চা নিয়ে আইছেন?
জি,
বাচ্চার বয়স কেমন?
18 দিন আছে, 15 দিন আছে, 28 দিন আছে।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো 250 টাকা পার পিস।
250 টাকা পার পিস। আর লাভবার্ড
লাভবারটা 1200 টাকা।
1200 টাকা।
জি,
কমানোর সুযোগ আছে না একদম?
একটু আজকের জন্য 200 টাকা কম দিয়ে দিলাম, 1000 টাকা।
1000 টাকা। আর এখানে এগুলো কি বাজিগার?
এগুলো বাজিকারের বেবি, এগুলো নিজে নিজে খাওয়া শিখছে।
নিজে নিজে খাওয়া শিখছে?
এগুলো টেম পাখি,
টেম পাখি কত করে চাচ্ছেন এগুলা?
300 টাকা পার পিস।
300 টাকা পার পিস। লাভবার্ডের জোড়াটা?
লাভবারের জোড়াটা 4000 টাকা।
এটা কি শালিক?
এটা শালিক, কথা বলে, মিঠু বলে, মা বলে।
কথা বলে?
জি, মা বলে, মিঠু বলে, আল্লাহ বলে।
কি কি কথা বলে? কত চাচ্ছেন?
এর দাম চাইছি 3000 টাকা।
3000। বেশি হয়ে গেল তো, একটু কমানোর সুযোগ আছে?
যাক, আজকের জন্য একটু কমাই দিলাম, 2500 টাকা দাম রাখবো।
টেম টেম কাকা, সুপার টেম।
সুপার টেম, হাত দেবেন হাতে আসবে, হাতে খাবার খাবে।
প্রচুর পরিমাণ লাভ বাজার কালেকশন আছে। লাভ বাজগুলোর বয়স কেমন?
এগুলো সব ডিম বাচ্চা করা পাখি, রানিং।
কত করে চাচ্ছেন এগুলা?
4500 টাকা।
4.5 করে চাচ্ছেন।
জি,
আর ককাটেল কি জোড়া?
জোড়া
কত করে ককাটেল গুলি?
3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। ঘুঘু
ওগুলো 600 টাকা জোড়া।
600। সাদাগুলা
সাদাগুলো 800 টাকা জোড়া।
800 টাকা।
জি, তাহলে রানিং আছে, নিউডাল আছে, নিউডাল গুলো 500 টাকা, রানিং গুলো 700 টাকা।
বাজিগারের বয়স কেমন? একদম না আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে,
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করেন?
সব জায়গায় ডেলিভারি হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01771672687, Mirpur 11, Kalshi.
ধন্যবাদ।